যে awamileague সরকার থাকতে মানুষ কিভাবে স্বাধীনতা ভোগ করেছে।
দেশের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক বিপর্যয় সহ নানা প্রসঙ্গ তুলে ধরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন awamileague সভাপতি শেখ হাসিনা। রবিবার ব্রিটেনে আওয়ামী লীগের আয়োজিত এক সভায় তিনি এই সমালোচনা করেন।
এখনো বলে এই বড় বড় মেগা প্রজেক্ট, এটা দুর্নীতি খুঁজবে। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, দুর্নীতি খুঁজে বের করুক। মানি লন্ডারিং এর কথা একজনে আমি দেখলাম এক কমিটি বানিয়েছে, তারা বলে দিল অর্থনীতির বিষয়ে। আমার প্রশ্ন, মানি লন্ডারিং এর খোঁজ করবেন? সবার আগে ওই ইউনূসের মানি লন্ডারিং এর খোঁজটা করুন। কত টাকা পাচার করেছে গ্রামীণ ব্যাংকের, কত টাকা পাচার করেছে গ্রামীণ ফোনের, আগে সেই হিসাবটা বের করেন। ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চেলাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে, সে বিচার হবে, এটা অবশ্যই হবে আমি বলতে পারি, কারণ আমরা ন্যায়ের পথে আছি।
ব্রিটেনের সভায় অন্তর্বর্তী সরকারের দিকেই বারবার আঙুল তুলেছেন হাসিনা। দাবি করেছেন, জনবিক্ষোভের সময় তিনি শক্তি প্রয়োগ করেননি। তিনি বলেন, আমি চাইনি মানুষের প্রাণ যাক, পুলিশ শুধু রাবার বুলেট ব্যবহার করেছে, অথচ যারা জনবিক্ষোভের সময় হত্যা ও অগ্নিসংযোগ করেছে তাদের ক্ষমা করে দেওয়া হয়েছে। এটা প্রমাণ করে অন্তর্বর্তী সরকারের মাস্টার মাইন্ড ইউনূস তাদের অপরাধ আড়াল করতে চেয়েছেন। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও তার বক্তৃতায় উঠে আসে। তিনি অভিযোগ করেন, শেয়ার বাজার থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, ব্যাংকিং খাত দুর্বল হয়ে পড়ছে, এর দায় বর্তমান সরকারের। News desk, Bridge Bangla twenty four.